আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
মাশাল্লাহ, সুন্দর পেঁয়াজ ক্ষেত করেছেন। তো পেঁয়াজ কত দিনের মধ্যে ফলন আসবে?
ফলন পাঁচ ছয় মাস লাগবো।
পাঁচ ছয় মাস। তো কীরকম আশাবাদী আপনি আল্লাহর রহমতে?
ভালোই।
যাক যাক, খরচ কীরকম হয়?
খরচ পাখিতে মনে হয় ই গো আট দশ হাজার মতন হইব।
যাক, তাতে লাভ থাকে তো?
হালকা কিছু থাকতে পারে,
যাক, আল্লাহ ভরসা। ও, চালান দিয়ে কিছু লাভ হলেই হয় নাকি?
সামান্য কিছু।
আল্লাহ ভরসা। আমরা দেখতে পাচ্ছি আমার এই ভাই তার পেঁয়াজ ক্ষেত সুন্দরভাবে নিড়িয়ে নিচ্ছে। মাশাল্লাহ, অত্যন্ত নিখুঁতভাবে সে কাজটি করছে যেন অন্য অন্য গাছগুলো নষ্ট না হয়। দেখতে চমৎকার। আল্লাহ পাক ওনার মনের আশা পূর্ণ করুন। ওনার পেঁয়াজ খেতে অনেক পেঁয়াজ হোক আমরা চাই। মাশাল্লাহ।